হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার চব্বিশে পালিত হচ্ছে এই দোল পূর্ণিমা। আর এই দোল পূর্ণিমার তিথির সময় ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার আর এই কয়েকটি কাজ। যদি আপনি এই খাবারগুলো এই দোল পূর্ণিমার তিথিতে যদি খেয়ে ফেলেন তাহলে আপনার চরম বিপদ নেমে আসতে পারে। তো অবশ্যই জানবেন ভিডিওটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো শ্রবণ করা যাক আজকের ভিডিওটি। বাঙালির সনাতন হিন্দুদের পার্বণের কোনো শেষ নেই। এর মধ্যে উল্লেখযোগ্য একটি পার্বণ হচ্ছে দোল পূর্ণিমা বা দোল উৎসব। দোলকে রঙের উৎসব বলা হয়, যা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। কোথাও এই দোল পূর্ণিমাকে দোল যাত্রাও বলে, আবার ফাল্গুনী পূর্ণিমাকেও দোল পূর্ণিমা বলা হয়ে থাকে। মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্ম হয়েছিল এই পূর্ণিমার তিথিতে, তাই দোল পূর্ণিমাকে গৌরী পূর্ণিমাও বলা হয়। দোল পূর্ণিমা অনেক পৌরাণিক ঘটনা। এই তিথিতে বৃন্দাবনে আবির ও গুলাল নিয়ে শ্রীকৃষ্ণ রাধা এবং তার গোপীগণের সঙ্গে হোলি খেলছিল, আর সেই ঘটনা থেকে উৎপত্তি হয় দোল খেলা। শাস্ত্র অনুসারে বৈষ্ণবীয় উৎসবের শেষ উৎসব দোল উৎসব। ফাল্গুনী পূর্ণিমায় উদযাপিত এই উৎসবের উল্লেখ মেলে বিভিন্ন পুরাণে। আর এই দোল পূর্ণিমার দিন অবশ্যই ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার আর এই কয়েকটি কাজ ভুলেও করবেন না। তো জেনে নেওয়া যাক সেই কোন কোন খাবার এবং সেই কোন কোন কাজগুলো। দ্বাপর যুগের কথা, সে সময় দুই দৈত্যের অত্যাচারে মথুরাবাসী অত্যন্ত সন্ত্রস্ত ছিলেন। সব সময় তারা ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছিলেন। সেই সময় সকল মথুরাবাসী এক হয়ে শ্রীকৃষ্ণের কাছে তাদের এই অত্যাচারের কথা বর্ণনা করেন এবং এই অত্যাচারের হাত থেকে তাদের রক্ষা করতে অনুরোধ করেন। ঠিক ফাল্গুন পূর্ণিমার আগের দিন শুক্লা চতুর্দশী তিথিতে শ্রীকৃষ্ণ ও বলরাম মিলে এই দুই দৈত্যকে হত্যা করেন। এরপর সন্ধ্যার সময় শুকনো কাঠ খড়কুটো দিয়ে তাদের আগুন পুড়িয়ে দেন। সেই দিন থেকে ন্যাড়া পোড়া প্রচলিত হয়। এইভাবে শ্রীকৃষ্ণ দুই দৈত্যের অত্যাচার থেকে মথুরাবাসীকে মুক্তি দিলেন। মথুরাবাসী তাদের এই মুক্তির দিনটি শ্রীকৃষ্ণ ও বলরামের সঙ্গে রঙে রঙে উদযাপন করেন। সেই দিন থেকেই শুরু হয় এই দোল উৎসব। তবে দোল উৎসব মূলত হিন্দু বৈষ্ণবদের উৎসব। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধিকা এবং তার সখীদের সঙ্গে আবির খেলছিলেন। সেই ঘটনা থেকেই দোল খেলার উৎপত্তি। এই কারণে দোলযাত্রার দিন এই মতের বিশ্বাসীরা রাধাকৃষ্ণের বিগ্রহ আবিরে রাঙিয়ে দোলায় চড়িয়ে নগর কীর্তনে বের হয়।
এই সময় তারা রং খেলার আনন্দে মেতে ওঠেন। দোল পূর্ণিমার সঠিক সময় হচ্ছে সোমবার পঁচিশেই মার্চ। অবশ্যই সোমবার পালিত হচ্ছে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমাটি উদযাপন করা হয় হিন্দুদের ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই দোল উৎসবটি পালিত হয়ে থাকে। দোলযাত্রা কেন উদযাপন করা হয়? দোলযাত্রা ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। এটি ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যে ঐশ্বরিক প্রেমের উদযাপনের হিসেবে উদ্ভূত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এটি বসন্তকে স্বাগত জানাচ্ছে এবং শীতের সমাপ্তি চিহ্নিত করার উপায় হিসেবেও পালিত করা হয়। দোল পূর্ণিমায় অবশ্যই পালন করুন এই নিয়মগুলো, দূর হবে সমস্ত সমস্যা। যদি আপনার বাড়িতে কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে এবং চিকিৎসা করেও পুরো সুস্থ হতে পারে না, তাহলে দোল উৎসব বা হোলির দিন খালি পান, লাল গোলাপ ও বাতাসা নিয়ে একত্রিশ বার ঘোরান। এরপরে এই জিনিসগুলো একটি মোড়ে রাখুন। তবে এই ব্যবস্থাগুলো এমনভাবে করতে হবে যাতে কেউ সেটি দেখতে না পায়। কিছুক্ষণ পর রোগীর অবস্থা উন্নতি হতে শুরু করবে বলে মনে করা হয়। আপনার বাড়ির সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই এটি করবেন। একজনের জীবনে সংগ্রামপূর্ণ একটি সমস্যা দূর হয় না, অন্যটিও আসতে প্রস্তুতি। এমন পরিস্থিতিতে দোল উৎসব বা হোলির রাতে বাড়ির প্রধান দরজায় সর্ষের তেলের চারমুখী প্রদীপ রাখুন এবং সমস্ত সমস্যা দূর করার জন্য ভগবানের কাছে প্রার্থনা করুন। এটি অনেকেই সুবিধা দেয় বলে মনে করা হয়। যদি কোনো কারণে আপনার বাড়িতে অপ্রয়োজনীয় খরচ হয়, তবে দোল উৎসব বা হোলির আগের দিন বাড়ির প্রধান দরজার আবির ছিটিয়ে তার ওপরে দ্বিমুখী প্রদীপ জ্বালান। এর মধ্যে অর্থের ক্ষতি কথা বলুন। প্রদীপ নিভানোর পর তা তুলে দোল উৎসব বা ন্যাড়া পোড়ানোর আগুনে নিক্ষেপ করুন। যদি কেউ আপনার ওপর জাদু করে থাকে তবে তার প্রভাব দূর করতে দোল উৎসব বা হোলির রাতে যে কোনো ন্যাড়া পোড়া হয় একটি গর্ত খনন করুন এবং এতে এগারোটি কড়ি পুঁতে দিন। পরের দিন ওই কড়িগুলো বের করে নীল কাপড়ে বেঁধে জলে ফেলে দিন। যদি আপনার বাড়িতে আর্থিক সংকট থাকে তাহলে দোল উৎসব বা হোলির দিনে নারায়ণ ও মাতা লক্ষ্মীর মন্দিরে যান এবং তাদের যথাযথভাবে পুজো করুন। সহস্র নাম পাঠ করুন, প্রভুর কাছে আপনার সমস্যা বলুন এবং এটি দূর করার জন্য প্রার্থনা করুন। এরপর সামর্থ্য অনুযায়ী পশু বা দুঃস্থদের দান করুন। এবার জানুন এই দোল পূর্ণিমার দিনে কোন কোন খাবার থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। নির্জলা উপবাস যেমন করবেন না, তেমনই পুজোর শেষে দুধ, চা, মিষ্টি, পোলাও, মাংস, ঠান্ডা এইসব কিছুই খাবেন না। দোল পূর্ণিমায় অনেকে বাড়িতে পুজো করেন। পূর্ণিমা পুজো মানে প্রসাদ, ফল, মিষ্টি, লুচি, পায়েস এইসব থাকবে। এছাড়াও অনেকেই নিরামিষ খান। দোল পূর্ণিমায় যেহেতু খুব বড় পূর্ণিমা, তাই এই দিনটি খুবই ধুমধাম করে পালন করার রীতি রয়েছে। কেউ কেউ যেমন এই দোল পূর্ণিমার পুরোপুরি নিরামিষ খান, তেমনই অনেকেই দোল পূর্ণিমায় আমিষ ছাড়া চলে না।
তাই অবশ্যই যে কোনো ধরনের মাংস এইসব চাই, কিন্তু যে খাবার খেতে যত বেশি ভালো সেই সব খাবার কিন্তু ততই ক্ষতিকারক। তাই অবশ্যই এই পূর্ণিমায় ভুল করেও কোনো মাংস বা অ্যালকোহল কখনোই খাবেন না। যে কোনো শুভ তিথিতে পোড়া খাবার খেতে নেই। অবশ্যই বিশেষ করে এই পূর্ণিমা তিথিতে অর্থাৎ দোল পূর্ণিমাতে কখনোই পোড়া জিনিসের খাবার খাবেন না। এই দোল পূর্ণিমার দিনে বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণের পুজো করা অত্যন্ত শুভ। সত্যনারায়ণ ব্রত বাড়িতে করা অত্যন্ত শুভ। পুজোর পর সেই প্রসাদ আশেপাশে থাকা সকলের মধ্যে বিতরণ করতে হবে। এই দিনে সন্ধ্যাবেলায় খিচুড়ি ভোগ রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে অবশ্যই অর্পণ করবেন। এই দিনে ইঁদুরের গর্তের মাটি একটি পাত্রে নিয়ে লাল কাপড়ে মুড়ে বাড়ির ঈশান করে রেখে দিন এবং প্রতিদিন জল অর্পণ করুন। দোলযাত্রার দিনে একটি পাত্রে জোয়ার জল এবং কাঁচা দুধ একত্রে মিশিয়ে চন্দ্রদেবকে অবশ্যই অর্পণ করবেন। এই দোল পূর্ণিমার দিনে বাড়িতে অবশ্যই নিরামিষ খাবার খেতে হবে। এই দিন বাড়িতে নিত্য পুজো করার সময় অবশ্যই দেব দেবতার চরণে আবির দিতে হবে। দোলের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়া খুব ভালো। দোলের দিন কোনো মতেই তেতো খাবার খাবেন না। দোলের দিন সন্ধেবেলা ঘরের দেবতার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। এই দিনে রং খেলার সময় অবশ্যই গোলাপি, হলুদ, লাল, সবুজ ও নীল রং আবির ব্যবহার করবেন। এই দোল পূর্ণিমার দিন শিবকে পুজো দেওয়ার সময় হোলিকা দহনের ভস্মটুকু অবশ্যই অর্পণ করবেন, তা আপনার সৌভাগ্য বয়ে আনবে। এই দোল পূর্ণিমার দিন অবশ্যই হলুদ রঙের বাতাসা দিয়ে পুজো দিন নারায়ণের। ভগবান কৃষ্ণকে অবশ্যই পুজো দিন রং আবির দিয়ে। দোলের দিন বাড়িতে সত্যনারায়ণ ব্রত পালন করুন, এর ফলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, জীবনের সমস্ত অন্ধকার কেটে আলোর দেখা মিলতে পারে শীঘ্রই। উপোস করে পারলে পুজোর জোগাড় করুন নিজ হাতেই। এই দিনে বাড়িঘর অপরিষ্কার রাখবেন না। ঘরদোর ও আশপাশ পরিষ্কার করে দরজায় স্বস্তিকা চিহ্ন এঁকে দিন, এতে আপনার পরিবারের ওপর থেকে অশুভ ছায়া দূর হবে। এই দিনে হলুদ, গঙ্গা জল ও দুধ একসঙ্গে মিশিয়ে বাড়ির সদর দরজার সামনে ওং এবং স্বস্তিকা চিহ্ন আঁকুন। এতে বাড়ির যত নেগেটিভ এনার্জি রয়েছে তা দূর হবে এবং পজিটিভ এনার্জি প্রবেশ করবে। এছাড়াও সদর দরজায় অম্র পল্লব দিয়ে সাজাতে হবে এই দোল পূর্ণিমার দিন। দোলের রাতে অবশ্যই চন্দ্র দর্শন করুন, চাঁদের দিকে একটানা বেশিক্ষণ তাকিয়ে থাকুন। দোলের শুভ দিনে অবশ্যই নিরামিষ খাবার খান, আমিষ ঘরে তুলবেন না। দোল পূর্ণিমার দিন গোপাল পুজোর রীতি। শাস্ত্রমতে মনে করা হয় এই তিথিতে বেশ কিছু নিয়ম পালন করলে সংসারের সার্বিক সমৃদ্ধি ফিরিয়ে আনা সম্ভব। এই দিনে বেশ কিছু নিয়ম পেলে গোপালের পুজো করলে ঈশ্বর কৃপাদৃষ্টি বজায় থাকে। শাস্ত্র অনুযায়ী এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন। হিন্দু শাস্ত্র মতে এই তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি।
তাই এই দিনে কিছু নিয়ম মেনে চললে ঈশ্বরের কৃপায় দৃষ্টি সর্বদাই বজায় থাকবে আপনার ওপর। একই সঙ্গে বৃদ্ধি পাবে সংসারের সমৃদ্ধি। আগের দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। রান্নাঘর মজবুত রাখা, খাবারের কৌটোয় জায়গায় কখনো একদমই ফাঁকা করে রাখবেন না, কিছু না কিছু ভরে রাখবেন। এদিন সকালে স্নান সেরে নিন। রাতে শুতে যাওয়ার আগে বাড়ির প্রধান দরজার সামনে এক বালতি জল রেখে দিন। সকাল ঘুম থেকে উঠে দরজার সামনে সেই জল ঢেলে ধুয়ে দিন। স্নানের পর জলে একটা বা দুটো তুলসী পাতা দিয়ে স্নান করুন। স্নানের পর ইষ্ট দেবতা স্মরণ করে পুজো সেরে নিতে হবে। গোপালের পুজোয় আপনি যেইভাবে করেন সেইভাবেই সারণ সঙ্গে শুধু উল্লেখিত নিয়মগুলো মেনে চলতে হবে। এরপর ঠাকুরের পায়ে আবির দিয়ে প্রণাম সেরে নেবেন। ফুল মিষ্টি দিয়ে পুজো সেরে নিতে হবে এই দিনে। এই দিনে খাদ্য শস্য দান অত্যন্ত পুণ্যের বলেই মনে করা হয়। দুঃস্থকে খাদ্য এবং বস্ত্র বা সামর্থ্য অনুযায়ী এই দিনে দান করলে সমস্ত পাপ বিনষ্ট হয়, সেই সঙ্গে মনের ইচ্ছে পূরণ হয়। তো অবশ্যই এই দোল পূর্ণিমার দিন এই সব ক্রিয়াকলাপগুলো করবেন আর এই সব খাবারগুলো কখনোই খাবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।